ভালো করে ভেজে নিচ্ছি। মিডিয়াম আঁচে এভাবে করে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে টানিয়ে নিয়েছি। পিঠারগুলোর জন্য একটা প্যানে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পানি, 1 চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। পানিটা ফুটে যাওয়ার পর এখানে চালের গুঁড়া দিয়ে দিচ্ছি 2 কাপ। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 1 মিনিটের জন্য। একদম চুলার আঁচ কমিয়ে এভাবে করে 1 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়ে তারপর হচ্ছে একটু নেড়ে চেড়ে এই ডোটাকে খুব ভালো করে মথে নিয়েছি। সফট করে মথে নেওয়ার পর এরকম একটা বোর্ডে নিয়ে হচ্ছে এখন লম্বা করে কিছুটা বেলে নিচ্ছি। চাইলে এটা হাতে চেপে চেপেও বানাতে পারেন, তবে বেলে বানালেই চন্দ্রপুলিটা দেখতে দারুণ হয়। লম্বা করে বেলে মাঝ বরাবর পুরটা দিয়ে সাইড থেকে এভাবে করে মুড়িয়ে দিচ্ছি, তাহলে দারুণ একটা ডিজাইন হয়ে যাবে। এভাবে করে মুড়িয়ে দেওয়া হয়ে গেছে। আর আজকে সবগুলো পিঠা হচ্ছে আমি এভাবে বানিয়ে নেব। এখন চাইলে এই চন্দ্রপুলি ভাপ দিয়ে খেতে পারবেন, তবে আজকের এই চন্দ্রপুলিটা আমি তেলে ভেজে শেয়ার করছি। এটা তেলে ভেজে বানালে কিন্তু খেতে দারুণ টেস্ট হয়। মিডিয়াম আঁচে তেল গরম করে দিয়ে দিলাম, আর যতক্ষণ না কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে ততক্ষণ সময় নিয়ে চুলার আঁচ কমিয়ে ভেজে নিয়েছি। ভাজার পর দেখতে কিন্তু দারুণ লাগছে। ঝটপট বানিয়ে নিন চন্দ্রপুলি। আজকের রেসিপি ভালো লাগলে পেজ